নমস্কার সকলকে, গুড Morning. আমি Sumana, With Sumana র নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার শুধুমাত্র পরিশ্রমের দ্বারাই পুরো সংসারটাকে একা হাতে কোনো রকম হেল্পিংহ্যান্ড ছাড়াই মেনটেন করি। তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো অন্যান্য ব্লগের মতো আশা করছি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তোমরা অনেক অনেক ভালোবাসা দেবো দেবে। আর এই ভালোবাসা, এই যে ছোট ছোট তোমরা যে কমেন্টগুলো করো, সবার কাছে হয়তো ছোট্ট একটা কমেন্ট, কিন্তু আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার। কেননা আমার খুব ভালো লাগে, আমি পুরো কমেন্টগুলো খুব ভালোভাবে পড়ি, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ মোটিভেট করে এই কমেন্টগুলো। আর যে কোনো ক্রিয়েটারের কাছেই তার কাজটা অন্যদের ভালো লাগছে, এটা এটা অনেক বড় পাওয়া। তো চলো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি একটু গাছগুলোর পরিচর্যা করে নিলাম, কারণ এত যা গরম পড়েছে, ওদেরকে একটু স্প্রে করে স্নান না করিয়ে দিলে না গাছগুলো কিরম শুকিয়ে যাবে, ঝিমিয়ে যাবে। যতই গোড়ায় জল দিই না কেন, পাতায় জল দিলে গাছের একটা আলাদা আলাদা একটা ঔজ্জ্বল্য ফিরে আসে গাছের। তো ওদেরকে একটু পরিচর্যা করে তারপর রান্নাঘরে আসলাম। এসে সবাই আর কি, দুটো বাচ্চারই আজকে স্কুল ছুটি, তো দুজনেরই আর কি খাওয়া দাওয়া করালাম, নিজেও একটু খেলাম। আর কি বলতো, গাছের পরিচর্যাটা আমার কাছে কোনো কাজের মধ্যে পড়ে না, এটা আমার খুব ভালো লাগে। আমি সকাল বিকাল দুবেলায় ওদেরকে স্নান করাই। যদি বিকেলে সময় না পাই তো আমি রাত্রেও কিন্তু ওদেরকে স্নান করাই, কিন্তু আমি করাই, আমার খুব ভালো লাগে। আর এতে গাছ গাছগুলোও ভালো থাকে। আর এটাতে না ওদের সাথে একটা কানেকশান তৈরি হয় যেন আমার আমার মনে হয় এগুলোও আমার বাচ্চা, বাচ্চাদের মতোই আমি ওদেরকে যত্ন করি, হাত বোলাই। যখন নতুন একটা পাতা বেরোয় সেটা দেখতেও ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ লাগে। তো কথা বলতে বলতে আমি কাজটা অনেকটা এগিয়ে ফেলেছি। ঘরের বিছানা টিছানাগুলো তো সকালবেলা তুলেই ফেলি, কিন্তু বিছানাটা এলোমেলো হয়ে থাকে, বেড কভারটা, সেগুলো টান টান করে গুছিয়ে ফার্নিচারগুলো সব মুছে নিচ্ছি। আর এত ধুলো বন্ধুরা, এত ধুলো, মানে কি বলবো, পুরো বালি পড়ে থাকে। তো সেইগুলো একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিচ্ছি। আর এই যে টেবিল রানারটা দেখো, আমি নতুন কিনেছি। হ্যাঁ, তোমরা হয়তো কোনো ওয়েবসাইটে দেখে থাকতে পারবে, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আমার না খুব পছন্দ হয়েছে এটা। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তোমরা চাইলে এই যে প্রোডাক্টটা, এটা কিনে বাড়িতে সাজাতেই পারো, কেননা খুব রিজনেবল প্রাইসে আমি এটা পেয়েছি। আমার ভীষণ পছন্দ হয়েছে জিনিসটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের এরকম কিছু আছে কিনা সেটাও তোমরা জানিও। আমি কিন্তু এই ফার্স্ট টাইম কিনলাম। তো চলে এসেছি রান্নাঘরে, আর আজকে তোমাদেরকে একটা রান্না শেখাবো। আর কী বলো তো, জাস্ট আমি রাত মানে সকালবেলা রান্না করার আগেই এই যে রান্নাটা আমি একটু স্ক্রোল করতে করতে ফোনটা হঠাৎ করে চলে আসলো যে ঢ্যাঁড়সের বিশেষ এই রান্নাটা। তো আমি ভাবলাম এই রান্নাটা করেই ফেলি। অনেক কিছু কিন্তু নেই, কিন্তু আমার মনে হলো যে ওই সব জিনিসগুলো না দিয়ে বাড়িতে যা আছে সেসবগুলো দিয়েও রান্নাটা ভালো লাগবে। তো এখানে আমি দেখো ঢ্যাঁড়সটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে লম্বালম্বিভাবে চিড়ে একটুখানি নুন মাখিয়ে নিয়েছি। দেখো এইভাবে নুন মাখিয়ে এবার সর্ষের তেল গরম করে সর্ষের তেলে এগুলো একটু ভেজে ভেজে নেব। প্রথমে কি ভাবলাম বলো তো, প্রথমে ভাবলাম একটা একটা করে ভাজি, না হলে যদি কেমন জড়িয়ে যায়। তারপর একটা দুটো ভাজার পরে মনে হলো যে না, একটা দুটো করে ভাজার দরকার নেই, অনেকগুলো একসাথে দিলেও হবে। তবু আমি দুবারে দিয়েছি, যতগুলো দেখলে দুবারে ভালো করে উল্টে উল্টে ভেজেছি। এ দেখো এরকম ভাজা হবে, জাস্ট নুন দিয়েছি কিন্তু হলুদ দিইনি। আর তার মশলা তৈরি করে রেখেছি। দেখো এখানে রেখেছি পেঁয়াজ, কতটা রসুন অনেকটা করে, দেখেছো তো, মানে এটা অনেকটা পরিমাণে লাগবে। আর এখানে আমি জিরে আর একটুখানি নুন আর একটু তোমার গরম মশলার গুঁড়ো আর নিয়েছি হলুদ গুঁড়ো একসাথে মিশিয়ে জলে ভিজিয়ে রেখেছি, যাতে বাটা মশলার একটা মানে ব্যাপার চলে আসে, মানে কি বাটা মশলা বাটা মশলা টাইপের একটু লাগে সেই জন্য। আর এখানে আমি তেলে আগে দিয়েছি রসুন, তারপর দিলাম পেঁয়াজ। রসুনটা আগে দিলাম কেন বলো তো, তেলটা দেখছোই তো কতটা কম, তো এতটা কম তেলে এতটা পেঁয়াজ ভাজা হবে। তো রসুনটা যদি আমি পেঁয়াজের পরে দিই তাহলে রসুনটা ভালো ভাজা হবে না, তো সেই জন্য আগে রসুনটা দিলাম। রসুনটা তেলটা ছেড়ে নিয়েছে তেলের মধ্যে, তারপর আমি পেঁয়াজ দিলাম, দিয়ে হালকা করে ভেজে মশলার যেটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিলাম। আর এখানে টমেটো দেওয়ার কথা ছিল, কিন্তু টমেটো, পাকা টমেটো এই মুহূর্তে আমার বাড়িতে নেই, সেই জন্য আমি এখানে খুব অল্প পরিমাণে কেচাপ দিলাম। কেচাপ দিলে আবার একটু মিষ্টি মিষ্টি হয়ে যায় বেশি, তো খুব অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে তারপর ভালো করে কষিয়ে ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষাতে হবে। আর যদি শুকনো শুকনো মনে করো হালকা একটু জল দিয়ে দেবে, আমি হালকা পরিমাণে একটু জল দিয়েছি। আর সবার শেষে হয় ভিনেগার দিয়ে দেবে খুব সামান্য একটু, না হলে পাতিলেবুর রস দেবে। দিয়ে এভাবে কষিয়ে নিলেই কিন্তু দারুণ একটা জিনিস রেডি। এটা কিন্তু রুটি দিয়েও ভীষণ ভালো যাবে, আর ভাত দিয়ে, গরম ভাত দিয়ে যা লেগেছে না তোমাদের কি বলবো, খুব ভালো লেগেছে। তো ওটা তো রান্না করলাম, সাথেও হচ্ছে অন্যান্য রান্নার জন্যও আমি সব বসিয়ে দিয়েছি, কেটে কুটে দিয়েছি। তার আগে আমার মেয়ের একটুখানি মাথায় তেল লাগাবো, তো এর মধ্যে আছে তোমার নারকেল তেল আর ক্যাস্টর অয়েল একসাথে মিশিয়ে হালকা করে আমি গরম করে নিলাম। সব সময় তেল আমি ডবল বয়লারের গরম করি, কোনো কোনো সময় হয়তো ফুটন্ত জলের উপরে বসিয়ে দিই বাটি, তো এখন আমি চাটুর উপরে বসিয়ে দিলাম, দিয়ে হালকা গরম করে বাচ্চাদের চুলের গোড়ায় গোড়ায় এভাবে দিয়ে দেবে। আর এইভাবে বাচ্চাদের তেল মাসাজ করে দেখবে ওরা ভীষণ মজা পায়, খুব ওদের রিল্যাক্স লাগে। আর আমার মেয়ে শুধু বলে আরেকটু দাও, এখানে একটুখানি হাত দিয়ে হাত দিয়ে মাসাজ করো, ওখানে একটু মাসাজ করে দাও, এরকম বলে। মানে ও যে খুব মজা পায় ব্যাপারটা সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারি, সেই জন্য আমি খুব ভালো করে একটু মাথাটাই করে দিই, ওরা খুব রিল্যাক্সড হয়ে যায়।
তারপর আমি রান্নাবান্না আমার পুরো সারা হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে এসেছিলো। তো ভাবলাম হাতে বেশ সময় আছে আজকে, খুব তাড়াতাড়ি আমার কাজ শেষ হয়ে গেছে। মানে সকাল সকাল ঘুম থেকে উঠলে আর কোনো রকম অন্য কাজে যদি বিজি না হয়ে যাওয়া যায়, যেমন কারোর সাথে হয়তো গল্প করতে বসে গেলাম বা ফোনে কথা বললাম বা ফোন দেখতে বসলাম, এরকম যদি কোনো রকম কাজে যদি না বিজি হয়ে যাওয়া যায় তাহলে কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি কাজগুলো সব কমপ্লিট হয়ে যায়। তো আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো ভাবলাম এইগুলো সমস্ত সব আমি কৌটোয় ঢেলে রাখি। আর এইগুলো দেখো সবজি বাজার নিয়ে এসছে, তো সবজিগুলো আমি সব এই বাস্কেটের মধ্যে, ফ্রিজের বাস্কেটের মধ্যে গুছিয়ে রেখে দেবো। তো এখন তো একবেলাও এরভাবে রাখা যাবে না, আনার সাথে সাথেই ফ্রিজে রাখতে হবে, নাহলে পুরো প্লাস্টিকের ভেতরেই সেদ্ধ হয়ে যাবে। গতদিন আমি কি করেছি শোনো, ও বাজার করে নিয়ে এসছে, তো আমাকে বলেনি যে কাঁচা লঙ্কা নিয়ে এসছে। আমি ভাবছি এমনি হয়তো শুকনো জিনিস, এভাবে প্যাকেটেই রেখে দিয়েছি। তো পরে যখন বার করছি দেখছি পুরো ব্যাপারটা পুরো ঘেমে গেছে, হ্যাঁ, আর কেমন যেন হয়ে গেছে, মানে একদম টাটকা কাঁচা লঙ্কাগুলো কেমন একটা নেতিয়ে নেতিয়ে গেছে। তো এরকম মানে একবেলাও একটু রাখার উপায় নেই, এখন যা বিশ্রী গরম পড়েছে। এরপর আমার একটা কাজই বাকি, সেটা হচ্ছে ঘর মোছা। ঘর মুছলে আমার সমস্ত কাজ হয়ে যাবে। আর এখন এই মুহূর্তে আমার গা দিয়ে যেন আগুন ঝরছে, মনে হচ্ছে আগুন বেরোচ্ছে, এত পরিমাণে গরম লাগছে। তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করব না। আশা করব অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে লাগবে ভালো লাগলে প্লিজ পাশে থেকো আর আমাকে এভাবে উৎসাহিত করো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।